আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আজকে আমরা এই গল্পের লাস্ট পার্ট দেব। আশা করি আপনারা আমাদের সকল নতুন গল্পে ভালো সাপোর্ট দেখাবেন এবং ভালো রেসপন্স দেখাবেন। নতুন অনেকগুলোই গল্প আছে, gangster are you and me, বাধ্য বিয়ে, আরও নতুন ধরনের গল্প আনতে চলেছি আমরা। আমি আশা করি যে আপনারা আরও অনেক ভালো সাপোর্ট দেখাবেন আমাদের এই নতুন গল্পগুলাতে। আপনারা গল্প একবার হলেও দেখতে পারেন, নতুন গল্পগুলো অনেক সুন্দর আছে। ধন্যবাদ সকলকে।
তুর্যর হাতে রয়েছে প্রেগনেন্সি কিট। এই ছোট্ট জিনিসটাকে ধরতেই তুর্যর হাত রীতিমতো থরথর করে কাঁপছে। হঠাৎই তুর্য মায়াকে শক্ত করে জড়িয়ে ধরে, সেই সঙ্গে তুর্যর চোখ থেকে গড়িয়ে পড়ে এক ফোঁটা অশ্রুজল। অশ্রু কষ্টের নয়, এ অশ্রু যে বড়ই সুখময়। তারপর তুর্য মায়াকে কোলে নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো। ওয়াশরুম থেকে বেরিয়েই তুর্য জোরে জোরে আম্মু আম্মু বলে চিৎকার করতে থাকলো। আম্মু, এই আম্মু, কোথায় তুমি? তাড়াতাড়ি এখানে আসো, দেখে যাও আল্লাহ তোমাদের আশা পূরণ করেছে, আমাদের উপরে আল্লাহর রহমত নাজিল হয়েছে। তুর্য। আতিয়া বেগম এত সকালে ছেলের চিৎকার শুনে দৌড়ে আসে ছেলের রুমে। আতিয়া বেগমকে আসতে দেখেই তুর্য দৌড়ে গিয়ে আতিয়া বেগমকে কোলে তুলে নিল। তারপর আতিয়া বেগমকে কোলে নিয়ে খুশিতে পাগলের মতো ঘুরতে থাকলো। ওদিকে আতিয়া বেগম চিৎকার করে বলছে, বাবা নামা আমাকে, আমার মাথা ঘুরাচ্ছে, নামা নামা। আতিয়া বেগম। কিছুক্ষণ পরে তুর্য থেমে যায় এবং আতিয়া বেগমকে কোল থেকে নামিয়ে জড়িয়ে ধরে। আতিয়া বেগম ছেলের এই মহা আনন্দের কারণ বুঝতে না পেরে ছেলের মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞেস করে, কি হয়েছে বাবা, তোকে এত আনন্দিত আমি এর আগে কখনো দেখিনি, বিজনেসে কি এবার অনেক বড় প্রফিট হয়েছে? আতিয়া বেগম। তুর্য এবার মায়ের গলা ছেড়ে সোজা হয়ে দাঁড়িয়ে মায়ের গালে হাত রেখে খুশি মনে বলল, এই আনন্দ বিজনেসের প্রফিটের জন্য না, আমার লাইফে অনেক বড় প্রফিট হয়েছে, এই আনন্দ আমার লাইফের সেই প্রফিটের জন্য। তুর্য। আতিয়া বেগম ছেলের কথার অর্থ বুঝতে না পেরে বলল, তোর কথার কোন আগা মাথা আমি বুঝি না বাবু, কি হয়েছে বলবি তো? আতিয়া বেগম। ওদিকে লজ্জায় মার নাক এবং গাল দুটো টমেটোর মতো লাল টকটকে হয়ে যাচ্ছে। তুর্য তখন আতিয়া বেগমের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আম্মু খুব তাড়াতাড়ি আমাদের সকল আশা পূর্ণ হবে, এখন থেকে কেউ আর মার দিকে আঙ্গুল তুলতে পারবে না, কেউ আর মায়াকে কষ্ট দিতে পারবে না, সবাইকে জানিয়ে দাও চৌধুরী বংশের উত্তরাধিকারী আসছে। আম্মু, তুমি দাদি হতে চলেছে। তুর্য। আতিয়া বেগম ছেলের মুখে এমন কথা শুনে প্রথমে বিশ্বাস করতে পারে না, তাই দৌড়ে মার কাছে গিয়ে মায়াকে জিজ্ঞেস করে, সত্যি সত্যি আমি দাদি হতে চলেছি? সত্যি আমার তুর্য সন্তান পৃথিবীতে আসতে চলেছে? আতিয়া বেগম। মায়া ভীষণ লজ্জা পায়, তাই মুখে কিছু না বলে মাথা উপর নিচ করে হ্যাঁ সূচক ইশারা দেয়। আতিয়া বেগম খুশিতে পাগল হয়ে যায়, সে কি রেখে কি বলবে আর কি রেখে কি করবে কিছুই বুঝতে পারে না। তাই সে কোন রকমের তুর্য এবং মায়াকে বলে, তোরা থাক, আমি গিয়ে তোদের বাবাকে খবরটা দিয়ে আসি। আতিয়া বেগম। আতিয়া বেগম চলে যেতেই তুর্য মার হাত ধরে বলে, বিশ্বাস করো আজকে নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি মনে হচ্ছে। আল্লাহ আমাকে কোন কিছুর কমতি দেয়নি। এখন মহান আল্লাহর কৃপায় আমার সন্তানটা সুস্থভাবে পৃথিবীতে এলে আমি ওর নামে একটা অনাথ আশ্রম খুলব। যাত একার করে আমি অন্ততপক্ষে হাজার খানেক পথশিশু এবং এতিম বাচ্চাদের দায়িত্ব নিতে পারি।
তুর্যর এমন সুন্দর চিন্তা ভাবনা দেখে মায়া এতে সম্মতি জানায়। কিছুক্ষণ পরে মায়া বলে, চলো আমরা তাড়াতাড়ি তৈরি হয়ে নেই, নইলে আবার অফিস যেতে লেট হয়ে যাবে। মায়া, এখন থেকে তোমার অফিস যাওয়া সম্পূর্ণ বন্ধ, তুমি সম্পূর্ণ বেড রেস্টে থাকবে, আর আমি আজকেই আমাদের রুম নিচে শিফট করার ব্যবস্থা করছি। আমি চাই না চন্দ্রবিন্দু 6 বছর আগের সেই দুর্ঘটনা আবার ঘটুক। এমনিতেই তুমি তৈরি হয়ে নাও, আমরা ডক্টরের কাছে যাব। তুর্যর কথায় যুক্তি আছে, তাই মায়া আর কথা না বাড়িয়ে তুর্যর কথায় সম্মতি প্রকাশ করল। এভাবেই শুরু হলো মার প্রেগনেন্সি জার্নি। পুরো প্রেগনেন্সির সময় তুর্য বেশিরভাগ সময়েই বাড়িতে থাকত। মার প্রতিটা ছোট ছোট বিষয়ও তুর্য, আতিয়া বেগম এবং আরাফ খানের নজরদারিতে থাকত। আরাফ খান বর্তমানে সমস্ত বসার দায়িত্ব তুর্যর কাঁধে দিয়ে নিজে অবসর গ্রহণ করেছে। বর্তমানে আরাফ খান বলে, সারা জীবন তো ব্যবসা বাণিজ্যর পেছনে পরিশ্রম করেই আসলাম, এখন এসব তুই সামলা। দুদিন পর আমার নাতি নাতনি আসবে, তাই আমি তার সঙ্গে খেলাধুলা করার জন্য আগের থেকেই অবসর নিয়ে বসে রইলাম। আরাফ খানের এমন বাচ্চাদের মতো কথাবার্তা শুনে খান বাড়ির সকলে হেসে ওঠে। বর্তমানে এক একটা দিনকেও খান বাড়ির সকলের কাছে এক একটা বছর মনে হয়। সবাই অধীর আগ্রহে বসে আছে খান বাড়ির সেই পুচকে সদস্যের জন্য। এর মাঝে তন্নিও একবার তার মেয়েকে নিয়ে এসে 15 দিন বাংলাদেশ থেকে গেছে। যদিও নীরবের অতিরিক্ত কর্মব্যস্ততা এবং তন্নির মেয়ের স্কুলের কারণে তারা বাংলাদেশ আসার সময়ই পায় না, তবুও তন্নি হাজারো ব্যস্ততার মাঝেই মার জন্য সময় বের করেই ফেলে। মার ডেলিভারির সময়ও তন্নি আসবে বলে মায়াকে আশ্বস্ত করেছে। সারাদিনের হাজারো ব্যস্ততা মাঝেও প্রতিদিনই তন্নি মার সঙ্গে প্রায় ঘণ্টাখানেক সময় কথা বলে। ওদিকে ইমনও কদিন পরে পরে মার জন্য মার সকল পছন্দের জিনিস কিনে নিয়ে আসে। প্রথমবার যখন ইমন মার জন্য চকলেট, ফল, আইসক্রিম এবং কিছু ড্রেস নিয়ে এসেছিল, তখন মায়া বলেছিল, ভাইয়া, এত কিছুর আনার কোন প্রয়োজন ছিল না, আপনি এসেছেন এতেই আমি অনেক খুশি হয়েছি। মায়া ইমন তখন মন খারাপ করে বলেছিল, ভাই হয়ে বোনের জন্য সামান্য কিছু জিনিস আনার অধিকারও যদি আমার না থাকে, তাহলে আমি আর কখনো এ বাড়িতে আসব না। ইমন। তারপর থেকে মায়া আর কখনো ইমনকে এগুলো করতে নিষেধ করেনি। আর সম্মতি পেয়ে এমনও কদিন পরপরই দুহাত ভর্তি করে মার জন্য এটা ওটা নিয়ে হাজির হয়। এভাবেই দিন গুনতে গুনতে চলে আসে বহু অপেক্ষিত সে সময়। বর্তমানে মায়া 9 মাসের গর্ভবতী। দুপুরের খাবার খেয়ে চেয়ার থেকে উঠে দাঁড়ানোর সময় মায়া তার তলপেটে চিনচিনে ব্যথা অনুভব করে। ধীরে ধীরে সেই ব্যথা ক্রমাগত বাড়তেই শুরু করে। মায়া সেই ব্যথা সহ্য করতে না পেরে বেলা 3টার দিকে আতিয়া বেগমকে সবকিছু খুলে বলে। সব শুনে আতিয়া বেগম ওই মুহূর্তেই তুর্যকে কল করে মার অবস্থা সম্পর্কে জানিয়ে দেয়। তারপর আতিয়া বেগম এবং আরাফ খান মিলে ড্রাইভারের সাহায্যে মায়াকে হসপিটালে নিয়ে যায়। মায়াকে হসপিটালে নিয়ে আসার অল্প কিছু সময়ের মধ্যেই মার সুস্থ স্বাভাবিক ভাব একারই নর্মাল ডেলিভারি হয়ে যায় এবং মায়া একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়। ওদিকে তুর্যর অফিস হসপিটাল থেকে বেশ অনেকটা দূরে হওয়ায় তুর্যর আসতে একটু সময় লাগে। তুর্য অফিস থেকে সোজা হসপিটালে চলে আসে। গত 20 মিনিটে আতিয়া বেগমকে তুর্য 5-6 বার কল করলেও তিনি একবারও তুর্যর কল রিসিভ করেনি। আতিয়া বেগম তুর্যর কল রিসিভ না করায় তুর্য বুঝতেও পারছে না মার পরিস্থিতি এখন কেমন। তাই তুর্য হসপিটালে এসে রিসেপশন থেকে জেনে নেয় মার জন্য কোন কেবিন বুক করা হয়েছে। তারপর তুর্য সেই কেবিনে গিয়ে দেখে আতিয়া বেগম সদ্য জন্ম নেওয়া একটি বাচ্চাকে কোলে নিয়ে বেডের উপরে বসে আছে। মায়াকে সেখানে দেখতে না পেয়ে সূর্য উতলা হয়ে বলে, আম্মু মায়া কোথায়? মায়ের এখন কি অবস্থা? আমি তোমাকে তখন থেকে কল করছি, তুমি এতক্ষণ আমার কল ধরনি কেন?
তুর্য ছেলের এমন ব্যবহার দেখে আতিয়া বেগম মুচকি হেসে বলল, মায়া ডেলিভারি রুমে আছে। আতিয়া বেগম, আম্মু মায়া ডেলিভারি রুমে আছে আর তুমি এখানে অন্যের বাচ্চা নিয়ে বসে আছো। তুর্য, সূর্য এখনও জানে না যে মার ডেলিভারি হয়ে গেছে, তাই আতিয়া বেগম হাসতে হাসতে বলল, ওরে পাগল ছেলে, এটা অন্যের বাচ্চা না, এটা তোর বাচ্চা, মার ডেলিভারি হয়ে গেছে। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে মায়া এখন সুস্থ আছে, কিছুক্ষণ পরেই ওকে কেবিনে আনা হবে। আতিয়া বেগম মায়ের কথা শুনে তুর্য এবার বরফের মতো জমে যায়। তুর্যর কাছে সবকিছু স্বপ্নের মতো মনে হচ্ছে। তুর্যর ভাবতেই বুক কেঁপে উঠছে যে তার মায়ের কোলে থাকা ঘুমন্ত শিশুটি তার সন্তান। সকল অনুভূতি এড়িয়ে তুর্য এগিয়ে গেল তার মায়ের কাছে। তুর্য কাছে আসতেই আতিয়া বেগম বাচ্চাটিকে এগিয়ে দিল তুর্যর দিকে। তুর্য কাঁপা কাঁপা হাতে তার সন্তানকে কোলে নিতেই যাবে তখনই মায়াকে কেবিনে নিয়ে আসা হলো। তাই তুর্য তার সন্তানকে কোলে না নিয়েই এগিয়ে গেল মার দিকে। আজকের এই বিধ্বস্ত এবং ঘুমন্ত মায়াকে তুর্যর কাছে এক অসীম সুন্দরের অধিকারিণী মনে হচ্ছে। মায়াকে কেবিনে দেওয়ার কিছু সময় পরে মায়া চোখ মেলে তাকালো। মায়া চোখ মেলে তাকাতেই তার পাশে তুর্যর উপস্থিতি বুঝতে পারল। তাই মায়া কোনোরকমে তুর্যকে জিজ্ঞেস করল, বাবুকে দেখেছ? মায়া। তুর্য মার কপালে চুমু খেয়ে বলল, হুম। তুর্য। মায়া পুনরায় আধো আধো গলায় তোর যদি জিজ্ঞেস করল, কার মতো হয়েছে? মায়া, একদম মামার মতো। তুর্য। তুর্যর মুখে এই ছোট্ট কথাটা শুনে মার বুকের ভিতরে ধপ করে উঠল। আতিয়া বেগম ও পাশ থেকে বলে উঠল, তুর্য সত্য কথাই বলছে মায়া, মাশাল্লাহ, আমার দাদুভাই দেখতে একদম আমার ভাইয়ের মতোই হয়েছে। আতিয়া বেগম, আমি দেখব বাবুকে। মায়া, ওকে। তুর্য এরকম পরিস্থিতিতে ছেলে আর ছেলের বউয়ের মাঝে দাঁড়িয়ে থাকাটা শোভনীয় দেখায় না। তাই তুর্য বাবুকে নেওয়ার জন্য হাত এগোতে আতিয়া বেগম তুর্যর কাছে বাবুকে রেখে কেবিন থেকে বেরিয়ে যায়। তুর্য খুব সাবধানে তার সন্তানকে কোলে নিয়ে মার কাছে এগিয়ে যায়। মায়াকে তার বাচ্চার মুখ দেখাতে নিলেই বাচ্চা প্রথমবারের মতো তুর্যর কোলে হিসু করে দেয়। ছেলে হিসু করে দিয়েছে বুঝতে পেরে তুর্য তার ছেলের দিকে ছোট ছোট চোখ করে তাকিয়ে বলে, তোমাকে পৃথিবীতে আনার জন্য সারারাত তোমার মায়ের সঙ্গে এত পরিশ্রম করলাম, আর তুমি কিনা আমার সেই পরিশ্রমের এই প্রতিদান দিলে। তুর্য সদ্যজন্ম নেওয়া শিশুকে এই কথা বলায় মায়া বলে উঠল, ছি মায়া। এভাবেই সুন্দর সুন্দর কিছু মুহূর্তের মধ্য দিয়ে পার হতে থাকে তাদের জীবন। Underscore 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 underscore. Turjo এবং মার ছেলের নাম রাখা হয়েছে তীব্র। আজ তীব্র মুখে ভাত। তুর্য তা চায় না যে তার সন্তান বাইরের কারো নজরে পড়ুক, তাই বিশেষ কিছু আত্মীয় স্বজনকে নিয়ে ঘরোয়াভাবে তীব্রর মুখে ভাতের অনুষ্ঠান করা হয়েছে। সেখানে উপস্থিত ছিল অগ্নি, ইরা এবং তাদের দুই মেয়েও। তীরর বয়স বর্তমানে মাত্র 7 মাস, অথচ তীব্র মুখে ভাতের দিনেই তুর্য প্রকাশ করল আরেকটি সুখবর। সেটি হল মায়া দ্বিতীয়বারের মতো মা হতে চলেছে। তুর্যর মুখে হঠাৎ এমন কথা শুনে খান বাড়িতে উপস্থিত প্রতিটা মানুষই অবাক হয়ে গেল। তবে কথাটি সত্য, তীরর যখন মাত্র 5 মাস বয়স তখনই মায়া দ্বিতীয়বারের মতো আরেকটি প্রাণ তার গর্ভে ধারণ করে। এত ছোট বাচ্চা রেখে মায়া আবার প্রেগনেন্ট কথাটা শুনে খান বাড়িতে উপস্থিত সবাই যেমন অবাক হলো, তেমনি আবার খুশি হলো। অগ্নি তখন ইরাকে মার দিকে ইশারা করে বলল, দেখো, মায়া 7 মাসের বাচ্চা রেখে আবার দ্বিতীয়বারের মতো মা হচ্ছে, অথচ আমরা 5 বছর আগের দুটো বাচ্চা নিয়ে এখনো বসে আছি। অগ্নি, যে দুইটা বদের হাড্ডি পয়দা করেছ ওই দুইটাকে আগে মানুষ করো, আমি আর এসবের মধ্যে নাই। ইরা তখনই পেছনে থেকে শুক্রার পাখি এসে বলল, পাপা দেখেছো মাম্মি আবার আমাদের বদের হাড্ডি বলল, তুমি মাম্মিকে বকা দিয়ে দাও। পাখি, ওকে বেবি, আমি বাসায় নিয়ে গিয়ে তোমাদের মাম্মিকে খুব করে বকে দেব। অগ্নি বাবার কথা শুনে মেয়েরা খুশিতে হাততালি দিতে শুরু করলো। এভাবে হাসি খুশি ভাবে পার হয়ে যেতে থাকলো তাদের জীবন।